এআই দিয়ে ভিডিও মেক করা যে কত সহজ সেটা কিন্তু আপনারা চিন্তাও করতে পারবেন না। আমার স্ক্রিনটার দিকে একটু খেয়াল করে দেখেন, আমি যে ভিডিওটি তৈরি করছি এটা আমার ছবি দিয়ে জাস্ট একটা ভিডিও তৈরি করে ফেলছি।
সো আপনারা যদি চান এআই দিয়ে আপনার ছবি বা যে কোনো কারো ছবি অথবা আপনারা যে কোনো টেক্সট লিখেও কিন্তু এই রকম ভিডিও তৈরি করতে পারেন। সো আপনারা কিভাবে এআই দিয়ে ভিডিও তৈরি করবেন অথবা টেক্সট লিখে ভিডিও তৈরি করবেন সবকিছু দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো চলুন মূল ভিডিওটিতে যাওয়া যাক।
ওকে, শুরুতে চলে আসবেন আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ করবেন হেলিও এআই লেখে। তারপরে নিচে দেখুন হেলিওর একটি ওয়েবসাইট চলে আসবে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে উপরে দেখুন সাইনিং লেখা আছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনার যে কোনো একটি জিমেল দিয়ে এখানে লগ ইন করতে হবে। তার জন্য কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করতে হবে। একটি জিমেল সিলেক্ট করে দিবেন, তারপরে এখান থেকে কন্টিনিউ দিয়ে দিবেন। এখানে দেখুন আমাকে কিন্তু একটি অ্যাকাউন্ট খোলার জন্য এগারোশো ক্রেডিট তারা দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু এগারোশো ক্রেডিট পেয়ে যাবেন। এই এগারোশো ক্রেডিট দিয়ে কিন্তু আপনারা অনেকগুলো ভিডিও তৈরি করতে পারবেন। আর এখান থেকে আপনারা প্রতিদিন একশো করে ক্রেডিট পেয়ে যাবেন। আর প্রতিটি ভিডিওর জন্য এখান থেকে তিরিশটি ক্রেডিট কেটে নেবে তারা। এখন মেন বিষয়টি হচ্ছে আপনার ছবি দিয়ে কিভাবে এআই এর মাধ্যমে ভিডিও তৈরি করবেন। তার জন্য আপনাদের ফার্স্টে এই যে থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে ডেস্কটপ সাইটটি ওপেন করে নিতে হবে। আপনার যেই ছবিটি দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে নিয়ে আসার পর আপনার ছবিটি সিলেক্ট করে দিবেন। তারপর উপর থেকে ডানে ক্লিক করবেন। এখানে ছবিটি আপলোড হলে নিচে দেখুন এখানে অনেকগুলো ওয়ার্ড লেখার একটি অপশান পাবেন। আপনারা চাইলে এখানে ইচ্ছা মতো কোনো কিছু লিখে দিলেই সেই অনুযায়ী কিন্তু আপনার ভিডিওটি তৈরি হবে। আর যদি কোনো কিছু না লেখেন তারপরে কিন্তু একটি ভিডিও তারা তৈরি করে দিবে। তো তারপরে এখানে দেখুন হচ্ছে এখানে তিরিশ দেখাচ্ছে, মানে তিরিশ ক্রেডিট এখান থেকে তারা কেটে নেবে। এই ক্রেডিটে ক্লিক করলে কিন্তু আমার ভিডিওটি তৈরি হয়ে যাবে। ওকে, এই যে দেখুন আমার কিন্তু পিকচার থেকে ভিডিও তৈরি হয়ে গেছে। আমি যদি এখন ভিডিওতে ক্লিক করি তাহলে দেখতে পারবেন পিকচার থেকে কিন্তু ভিডিওটি হয়ে গেছে। দেখুন একটা পিকচার থেকে কিন্তু খুব সহজে আপনারা ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো এই ভিডিওটি ডাউনলোড করার জন্য নিচে চলে আসবেন। নিচে আসলে দেখবেন এই আইকন ডাউনলোডের আইকনে ক্লিক করে দিলে কিন্তু আপনার গ্যালারিতে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে।
তো এইভাবে আপনারা যে কোনো কারো ছবি হোক না কেন সেই ছবি দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন। সেইগুলো কিন্তু আপনারা ফেসবুক, ইউটিউব বা টিকটকে সব প্ল্যাটফর্মে কিন্তু আপনারা আপলোড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।